সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণী বাংলা বইয়ের বিলেতের 750 দিন নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। বিলেতে 750 দিন, মোহাম্মদ আব্দুল হাই। দেখো তোমরা এগুলো অবশ্যই মনোযোগ সহকারে পড়বে, পড়লে নিজেরা বুঝতে পারবে। এগুলো পড়বে তোমরা। দেখো এখানে শব্দের অর্থ আছে, শব্দের অর্থগুলো তোমরা পড়লে নিজেরা বুঝতে পারবে। পড়ে কি বুঝলাম, দেখো এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে। বিলেতে 750 দিন রচনা, লন্ডন শহরে কি কি বৈশিষ্ট্য লেখকের ভালো লেগেছে এবং কি কি বৈশিষ্ট্য খারাপ লেগেছে। আমি দেখো এখন এর উত্তর চলে আসছি। লেখকের ভালো লাগার বিষয়গুলো দেখো এখানে, তারপর লেখকের খারাপ লাগার বিষয়গুলো এখানে লিপিবদ্ধ করা রয়েছে, তোমরা এগুলো পড়লে বুঝতে পারবে। তারপরে ইংরেজ জাতিকে লেখক কীভাবে মূল্যায়ন করেছেন, আমি এখন এর উত্তর চলে যাচ্ছি। ইংরেজ জাতিকে কীভাবে মূল্যায়ন করেছে দেখো এখানে রয়েছে। 2 নম্বর রাষ্ট্রীয় আত্মগৌরব ইতিহাস, 3 নম্বরে সামাজিক রাজনৈতিক প্রশাসন, তোমরা এগুলো পড়লে বুঝতে পারবে। তারপর 1 নম্বর লন্ডনে আবহাওয়া পরিবেশের সঙ্গে তোমার এলাকার আবহাওয়া পরিবেশের তুলনা করো। আমি এখন এর উত্তর চলে আসছি। বিলেতে 750 দিন রচনা ভিত্তিতে লন্ডনে আবহাওয়া পরিবেশের আবহাওয়ার সঙ্গে আমার এলাকার আবহাওয়া ও পরিবেশের তুলনা করলে দুটি এলাকার মধ্যে মূলত পার্থক্য দেখা যায়। লন্ডনে আবহাওয়া দেখো 1 নম্বর অতি উষ্ণতা ও ঠান্ডা, দ্বিতীয় নম্বর বৃষ্টিপাত মেঘগতি, তৃতীয় নম্বর হচ্ছে গ্রিনল্যান্ড এলাকা। আমার এলাকা মাঝারি তাপমাত্রা মৃদু আবহাওয়া, দ্বিতীয় নম্বর অপরিসীম বৃষ্টিপাতের মেঘগতি, তৃতীয় নম্বর নির্মিত পার্ক ও প্রাকৃতিক এলাকা। এই উল্লেখিত পার্থক্যগুলোর মধ্যে লন্ডন আবহাওয়া এবং পরিবেশ এবং আমার এলাকা আবহাওয়া পরিবেশের মধ্যে ভিন্নতা রয়েছে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। বিবরণমূলক রচনার ধরন, বিলেতে 750 দিন কোন ধরনের বিবরণমূলক রচনা এবং কেন উদাহরণ দিয়ে বোঝাও। আমি এখন উত্তর চলে আসে। দেখো এখানে বিলেতে 750 দিন একটি বিবরণমূলক রচনা, যেখানে লেখক পড়েছেন একটি স্থান বা অবস্থা ও তার বিভিন্ন বৈশিষ্ট্য, অবস্থা বা ঘটনা বিস্তারিত বর্ণনা করেছেন। এই রচনাতে অতি সঠিক এবং বিশদ বর্ণনা ব্যবহার করেন লেখকের পাঠক উল্লেখযোগ্য এবং স্থানীয় অনুভূতি দেওয়ার চেষ্টা করেন। এই রচনা সাধারণত প্রাকৃতিক, ঐতিহাসিক, সাংস্কৃতিক বা রাজনৈতিক বিষয় নিয়ে হতে পারে। দেখো এখানে একটি উদাহরণ দেখার জন্য ধরা যাক লেখক এখানে রয়েছে, তোমরা এটা পড়লে নিজেরা পড়লে বুঝতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.